Hello friends, good morning, welcome back to my channel Sandhya লাইফে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন হচ্ছে এই রান্না জোগাড় করছি। আজকে তো আমার মেয়ের বার্থডে, সবাই একটু আশীর্বাদ করো, একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। একটু যেন ও অনেক দূর এগোতে পারে, এটাই চাই। তো দেখো এখন মেয়েকে রান্না করে দিতে হবে, তো তো কী রান্না কি রান্না হচ্ছে এখনও কিছু কাটিনি। এই যে পুঁই শাক কাটছি, পুঁই শাক হবে, এই যে ডাঁটা পুঁই শাক, আর এই যে কুমড়ো কেটেছি, ঝিঙে কেটেছি, আর এইটাকে কি বলে তরুলি না কুদরি কি বলে জানি না সেই। তো এই হচ্ছে। আর বেগুন ভাজা, পটল ভাজা, আর পকোড়া হবে, চাটনি হবে, আমের চাটনি করব, ডাল হবে, মাছ হবে, মাংস হবে, পায়েস হবে। এইগুলোই হচ্ছে মেনু মনে হচ্ছে। এখন দেখা যাক আর কি কি হবে জানি না। তো জানো আমাদের মুম্বাইয়ে মানে এখানে তো জলের প্রবলেম মানে আগে ছিল, এখন অতটা ছিল না। তো এক সপ্তাহ জল দেয়নি, জল নেই, সারা রাত ঘুম হয়নি, সবাই মানে জলের জন্য হাহাকার করছে জানো। একটা মানে সেই বিশ লিটারের জল, সেইটা হচ্ছে একশো টাকা দিয়ে কিনতে হচ্ছে জানো। খাওয়ার জলও পাওয়া যাচ্ছে না, আবার ট্যাঙ্কারওয়ালাকেও পাওয়া যাচ্ছে না চান করা। তো এমন অবস্থা হয়ে গেছে না, মানে ধারণার বাইরে, মানুষজনকে বলতে পারবো না। তো যাই হোক, কাউকে সেরকম বলবো না, কারণ জল নেই, মানুষজন আসলেই জলের দরকার, আমার কাছে জল নেই, সেইটা হচ্ছে সবথেকে বড় চিন্তা। তো চলো সারাদিন দেখো ভিডিওটা কি করি না করি, মানে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। শাকগুলো বেছে দে। আরে তুর করলে হবে আমাকে শাকটা, শাকটা তুই বাছ, আমি আনাজগুলো কাটছি তো। আমার মেয়েকে শাক বাছতে দিয়েছি, দেখো বলছে তুর তার করছে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে মানে রান্না করতে করতে, যেহেতু আমাদের তোমাদের তো বলেছি জল দেওয়ার, জল আসেনি, তার জন্য রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে তাহলে তোমাদের কাছে মাছটা নিয়ে আসো। এই দেখো ভাত, হ্যাঁ বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এদিকে শাক ভাজা, এদিকে পকোড়া, মাংস, মাংস মেয়ের জন্য তুলেছি, আর এই যে মিষ্টি আর পায়েস, ডাল, চাটনি আমের, আর এটা পুঁই শাকের তরকারি, আর পাঁপড় আছে। আর মাছের ঝালটা তোমাদের দেখানো হয়নি, মাছের ঝালটা নিয়ে এলো মানে একবার।
আর মাছের ঝাল, মাংস হয়েছে, মাছ হয়েছে, চাটনি হয়েছে, এইসব হয়েছে। তো অনেক লেট হয়ে গেছে, চলো আমার মেয়েকে খেতে দিই। আমার মেয়ে আবার পাতায় খাবে, ও মানে দেশের ঘরে সব পাতায় খায় তো, তো এখানে ও পাতা খেতে পায় না অনেক দিন, তো পাতায় খাবে। এই দেখো মাছের ঝাল আর মাংস তোমাদের মেয়ের জন্য শুধু তুলেছি বলে মেয়ের জন্য দেখাচ্ছি। এখনও ছেলেটা, ওকেও মানে সাজিয়ে খেতে দিতে হবে, তাই তো বাবু? কার বার্থডে? মানু। তো তোমাদের কাছে এইটুকুই প্রার্থনা আমার যে প্লিজ আমার মেয়েটাকে একটু সবাই আশীর্বাদ করো, যেন অনেক উঁচুতে উঠতে পারে, অনেক ভালো থাকে, অনেক কিছু জীবনে করতে পারে, এইটুকুই তোমাদের কাছে প্রার্থনা থাকলো। তো চলো দেখতে থাকো, সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের দেখাবো, ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে। চলো। তো দেখো বন্ধুরা, এই যে আমার মেয়ের বার্থডেতে সব সাজানো হয়ে হচ্ছে, এখনও হয়নি কমপ্লিট। তো দেখো কেমন লাগছে। আচ্ছা, কারা সাজিয়েছে জানো? এই যে আমার অনেক, হ্যাঁ লক্ষ্মী হাই বলো, उधर और एक मेरा सहेली है, ये दोनों मिलके सजाया। हाँ तुम भी हाई बोलोगी, বলো। তো দেখতে থাকো, সন্ধ্যেবেলায় কেক কাটা হবে, তো কি হবে না হবে অবশ্যই তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তো সবাই ভিডিওটা স্কিপ করো না, পুরো সবাই দেখো ভিডিওটা। তো চলো। তো দেখো বন্ধুরা, আমি তো রেডি হয়ে গেছি, এখনও কেউ আসেনি, আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো কেক নিয়ে আসা হয়ে গেছে। দেখো একটা বান্ধবী এসছে মানুর, আর এই যে চারটে কেক নিয়ে আসা হয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তো চারটে কেক নিয়ে আসা হয়েছে। তো এখন সবাই আসেনি, সবাই আসলে তবে কেকটা কাটা হবে। নটার সময় সবাইকে টাইম দিয়েছি, কেউ এখনো আসেনি, আমি চুপ করে বসে আছি। চলে গেছে। हाँ स्कूल है, पता है, स्कूल तो बारह बीस बजे है ना। हाँ तो हाँ
আমি পাচ্ছি না ওকে ধরে সামনে কি করে ভুলিয়ে রাখবো বাবু? বাবু এদিকে আসো,
দেখো আমার মেয়ে
এদিকে আয় দীপা, ওখানে আয়।
ভিডিও।
হায় হায়,
Happy birthday to you. Happy birthday.
इधर आओ, इधर आओ, इधर खड़े हो। फोटो खिंचाओ भाई, फोटो सब फैमिली फोटो पहले।
তুমি মানুষের
फैमिली ग्रुप लो।
আচ্ছা তুমি খা আগে। তোমার এখানে লেগে
এই সবাই খেতে পারো।
হ্যাঁ, এইটাই বেটার হবে না।
দাঁড়া, এখানে বেশি লেগে গেছে, দাঁড়া একটু কমিয়ে দিই। এটা ফটো তুলবেও এখন এত দিও না, ফটো তুলবে অল্প।
হ্যাঁ। খা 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 খা।
কেন খাবে না কেন তুমি? ভালো লাগছে না?
चलो भाई, हैप्पी बर्थडे।
এই দুপাশে দাঁড়া না, দিদির কাছে। এ মানব, এটা দাঁড়া।
না, এখানে কেটে দাও সব,
তুই দাঁড়াইছিস ওখানে, জানিস?
যা ফটো তোল।
এইদিকে আয়, এইদিকে আয়।
और स्टार्ट आ रहा है।